একেবারে অসাধারণ ফ্রেশ দেখেন, এই যে জাপানি স্টিকারটাও এখনও আছে। সিট কাভারগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনালটা যেমনি ইচ্ছে অমনি দেখে নিতে পারবে।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস,
TA auto, বাড়ি number 25, road number 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন
আজকের ভিডিওতে ভাইয়া ছোট পরিবারের জন্য অতি জনপ্রিয় এবং অল্প তেলে মচমচে ভাজা একটি টয়োটা অ্যাকোয়া দেখাবো।
ভাই? বাজারে তো কম।
হ্যাঁ, বাজেটও কম এবং 1 লিটার তেলে একেবারে নিম্নে 20 কিলো যাবে, একেবারে super fresh condition. Projection headlight 100% গাড়ির সাথে অরিজিনাল দেখে নিবে। টয়োটার লোগোটা চুল পরিমাণ কোথাও কোনো দাগ নেই, নাম্বার প্লেটটা কোথাও কোনো 18-তে রেজিস্ট্রেশন, কোথাও কোনো দাগ নেই। 13 মডেল গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন, কিন্তু কোনো ধরনের দাগ নেই। যেহেতু গাড়িটা ধানমন্ডি 28 নাম্বার এক ডাক্তার সাহেবের ছিল, আসাদ গেট উনি যে সরদিতে আসতো আর যাইতো, মানে খুব ভালো অবস্থাতে আছে, অরিজিনাল কালার, একেবারে টিন বডি গাড়ি, প্রতিটা গ্লাস অরিজিনাল, যেখানে যা আছে সব কিছু অ্যাজ it is original.
জি,
এই যে টয়োটার লোগো, জাপানিজ স্টিকার, হিটর সেন্সর, জাপানিজ স্টিকার, যেখানে যা আছে মানে অ্যাজ it is সব কিছু, ব্রেক বুস্টার, ব্যাটারি সব কিছু ভালো।
একদম পারফেক্ট ভাই,
জি, খুব সুন্দর গাড়ি, মানে খুবই সুন্দর, কালারটাও স্কাই ব্লু, জি জনপ্রিয় কালার, একেবারে অসাধারণ ফ্রেশ দেখেন।
খুব সুন্দর কালার। ভিতরটা ভাই
এই যে জাপানি স্টিকারটাও এখনও আছে, সিট কাভারগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনালটা যেমনি ইচ্ছে অমনি দেখে নিতে পারবে।
একদম চমৎকার ভাই, দেখলে পছন্দ হবে গাড়ি।
জি, খুব সুন্দর, ইনশাল্লাহ এক দেখায় পছন্দ হবে।
2013 মডেল ভাই এটা।
জি, 2013 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। পিছনে টয়োটার লোগো, জাপানিজ স্টিকার, টয়োটার লোগো, পিছনে সামনে নাম্বার প্লেট গুতা খেলে পিছনে লাগায়, পিছনেটা সামনে, সামনেরটাও ফ্রেশ, পিছনেরটাও ফ্রেশ, এর মানে অ্যাক্সিডেন্ট হিস্ট্রির কোনো প্রশ্নই ওঠে না। যেখানে যা আছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর অবস্থাতে আছে। দেখেন খুলে দেখাই, একটা নতুন গাড়ি খুললে যেরকম থাকবে সেম ইনশাল্লাহ ওই অবস্থাতে আছে। এই প্রতিটা জয়েন্ট বাবু ভাই যেগুলো আসবে কাস্টমার আসলে আমি বিস্তারিত ভালোভাবে দেখাই দিব।
জি জি
হ্যাঁ, মানে একটা নতুন গাড়ি কেনা, এটার মধ্যে দেখেন জাপান থেকে চেঞ্জটা যেভাবে আইছে একেবারে ফকফক করতেছে, তুলি দিয়ে রং মারা হয়ে থাকলে এগুলা গাড়িটা ফ্রি দিয়ে দিব, মানে খুবই সুন্দর অবস্থাতে আছে। বাবা ওই সাইড যা দেখালাম হেডলাইট ব্যাকলাইট চারোটা 100% গাড়ির সাথে অরিজিনাল। বডির লাইনটা একেবারে সুতা ধরে দেখা দিবে, যেহেতু রং মারা হয় নাই, কোনো পুটিন নাই, কোনো টাল টক্কর নেই,
জি জি, ওকে। ডান পাশের ডোরও ফ্রেশ।
সব সাইড ভাইয়া, সব সাইড ফ্রেশ, মানে আলহামদুলিল্লাহ গাড়ি এক দেখায় পছন্দ হবে।
এ হচ্ছে সামনের ডোর এবং 25 স্টার্ট ভাই।
জি জি, 25টার বাবা ভাই সিলিংগুলো একটু দেখেন, ভিতরে আছেন, মানে এসি ছাড়া গাড়ি কখনো চলেনি, একেবারে ফকফকা।
জি,
টোটাল ড্যাশবোর্ডটার মধ্যে দেখেন একটা চুল পরিমাণ কোথাও কোনো দাগ নেই, মানে খুব সুন্দর অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ গাড়িটি, খুবই সুন্দর।
Sky blue colour.
জি, এটা জনপ্রিয় কালার।
বাবু ভাই, বনাটের এই স্টিকারগুলো জাপানিজ, যদি চুল পরিমাণ রং মারা হয়েছে প্রমাণিত করতে পারে গাড়ি ফ্রি। এই যে হিট প্রুফটা গাড়ির সাথে অরিজিনাল, কোনো বানোয়াটি না। ইঞ্জিনের এখনও বাংলাদেশে ইঞ্জিনের স্ক্রু খোলে নেই।
সব কিছু মার্কিং করা ভাই।
জি, এবং আপনারা এই যে দেখেন হেডলাইটের কোথাও কোনো একটা কোনা ভাঙা নেই।
সিসি হচ্ছে 1500 ভাই।
1500, গাড়ির সাথে হেডলাইট কোথাও কোনো একটা কোনা ভাঙা নেই। ব্রেক বুস্টার, হাইব্রিড ব্যাটারি সব কিছু আলহামদুলিল্লাহ ঠিক আছে। না বানা যেমনি ইচ্ছে অমনি চেক করে নিবে, আমার কোনো সমস্যা নেই।
মডেল হচ্ছে 13।
13 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। এটা ভাই আমি ইনশাল্লাহ কমিয়েই দিই, যেহেতু আমি প্রাইজের চাইতে নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, প্রাইজের চাইতে গাড়ির কোয়ালিটি মেনটেন করি, তো তারপরেও ইনশাল্লাহ কমিয়ে দিব। এটার প্রাইস পড়বে 12,30,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কিছুটা অনা করা সম্ভব।
আপনার মোবাইল নম্বর?
01711366694।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ।